গ্যারান্টি দিয়ে বলতে পারবো এমন রাজকীয় স্বাদের কচু শাক রান্না আপনি জীবনেও খাননি। এতটাই মজাদার এবং সুস্বাদু হবে যে না চিংড়ি মাছ না ইলিশ মাছ কিচ্ছু দিতে হবে না, তবুও এর টেস্ট মনে রাখার মতো হবে। পরাণ ভরে ভাত খেয়ে নিতে পারবেন শুধুমাত্র এই কচু শাক দিয়েই। তো প্রথমেই আমাদের যেটা প্রয়োজন সেটা হলো কচু শাক। একদম কচি কচি কচু শাক নেওয়ার জন্য আমি পুকুর পাড়ে চলে আসছি আর সেখান থেকে কিছু কচি কচু শাক নিয়ে নিলাম। এখন এই কচু শাকগুলোকে সুন্দর করে কেটে নিতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন করে। ছোট ছোট করে কেটে নিয়েছি, উপরে খোসা কিন্তু ছাড়াইনি, খোসা সহই। তো এরপরে এখানে যোগ করে দিব আমি কিছুটা কচুরমুখী। কচুরমুখী, কচুর ছড়া বা কচুর গাঁটি। এই কচুর গাঁটি দিলে কচু শাক রান্নাটা যে এত বেশি মজার হয় আপনি না খেলে বুঝতে পারবেন না। তো কচুর মুখি দিয়ে আমরা সাথে পেঁয়াজ মরিচ দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর সেই সিদ্ধ করা শাকটা এখন তেলের উপরে শুকনো মরিচ এবং রসুন এবং পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়ে দিলাম। আর একদম নামানোর একটু আগে দিয়ে দিয়েছি কিছুটা লেবুর পাতা। ব্যাস, গলায় ধরার কোনো ব্যাপার থাকবে না, শুধু মজা করে খেয়ে নেবেন গরম ভাতের পাশে, দারুণ মজার।